আদর্শকে প্রকাশ করার জন্য নবীর আদর্শকে প্রদর্শন করে আমরা সততার সাথে যার যার গন্তব্যে চলে যাব।
আপনাদেরগুলো সামনে আপনাদেরগুলো আছে,
কোন রকম আমরা বিশৃঙ্খলা করবো না, শান্তিপূর্ণতার সহিত আমরা ইনশাআল্লাহ প্রস্থান করব।
ভাই ভাই একটু সাইড দে, একটু সাইড দে।
এ পর্যায়ে আমাদের এসপি মহোদয়, এবার এসপি মহোদয় আমাদের সামনে যিনি নিতে আসছেন, ওই জন্য উনি কয়েক মিনিট কথা বলবে।
ভাই একটু মোবাইলগুলো নামে, লাইভের মোবাইলগুলো একটু নিচে রাখেন
আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, তকবিরের জন্য নেগেটিভ কোনো কথা বলবো না। ওনার প্রতি শ্রদ্ধা রেখে আমরা তার কথা দু একটা শুনবো। ওইদিকে বিরলের রাস্তা সম্ভবত এখনো বন্ধ আছে, ওটি এসপি মহোদয় ইনশাল্লাহ খোলার ব্যবস্থা করবেন। আমরা সবাই শান্তি শৃঙ্খলার সঙ্গে চলে যাবো ইনশাআল্লাহ। সাহেবের কথা বলবো।
ভাই। ভাই আমি তো ভিডিওটা তো নিতে দিতে হবে ভাই, তো কথা বলে।
আসসালামু আলাইকুম। অন্যায়ের প্রতিবাদ করা কি ইমানের অঙ্গ, দায়িত্ব নাকি? আপনারা একটা অন্যায়ের প্রতিবাদ করতে আসছিলেন, আপনারা করেছেন নাকি? ওকে, এখন এখানে শান্তিপূর্ণ পরিবেশ এখন, ঠিক আছে? তো ওখানে ওই যে জীবন মহলের ভিতরে যারা ছিল তারা চলে গেছে, আর ওখানে কিছু আপনাদেরই ভাই ব্রাদার উৎসুক জনতা গ্রাম থেকে আসছিল, তারাও চলে গেছে, ঠিক আছে? তো যেটা হয়েছে, আমাদের হুজুর উনি যেভাবে চান আমরাও সেভাবেই চাই, ঠিক আছে? তো হুজুর আমাদের সাথে যাচ্ছেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমরা প্রয়োজনীয় আইনগত শক্ত যে পদক্ষেপ নেওয়া দরকার সেটাই নিব। এখানে ডিসি মহোদয় আছেন, ঠিক আছে? Right right right. অন্যায়কারীর পার পাওয়ার,
ভাই
আমি তো আগাচ্ছি না, মানে আপনারা দেখেন, আপনারা লাইভ করতেছেন, আমাদের একটা প্রচার হবে।
ওটা টিভি দেখাবে আর আপনারটা কিনতে হবে। এত কথা কয়ে গেল বুঝান।
অন্যায়কারীর পার পাওয়ার কোনো ভাই সাইড থেকে নিয়ে আপনারা আমাদের সাথে আছেন তো?
আছে।
আপনি আমাদের সাথে আছেন তো স্যার? এখন এই যে রাস্তাটা দীর্ঘ সময় ধরে বন্ধ আছে নাকি? উভয় প্রান্তের মানুষ যাতায়াত করতে পারতেছে না, ঠিক আছে? ওই পাশে যে সাধারণ মানুষ আসছিল গ্রাম থেকে দেখতে, ওনারা বাড়ি চলে গেছে। আপনারা শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান, ঠিক আছে? হ্যাঁ, রাইট। ওই দেখেন, বাস ওই দিক দিয়ে চলে যাচ্ছে। বিরলের রাস্তায় যে আমাদের বিরলের ওসি সাহেব আছে, ওনার নেতৃত্বে আপনারা যারা বিরল থেকে এসেছেন ওনার নেতৃত্বে আপনারা চলে যাবেন শান্তিপূর্ণভাবে, ঠিক আছে? ওকে। আর যারা শহর থেকে আসছিলেন তারা আমার সাথে চলে যাবেন, আমার সাথে, ঠিক আছে? ওকে ওকে। আমরা আপনাদের আমাদের যে সবার মুরব্বী উনি পরবর্তীতে যে সিদ্ধান্ত দিবেন আপনারা সেটা মানবেন, ঠিক আছে? Okay, thank you.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে আমরা ইনশাআল্লাহ শান্তিপূর্ণ অবস্থান এখানে সমাপ্তি ঘোষণা করছি দোয়ার মাধ্যমে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখানে তোমার দ্বীন রক্ষার জন্য আয় আল্লাহ ইমানি দায়িত্ব হিসেবে ওলামা একরাম, তৌহিদি জনতা, প্রায় ইসলাম প্রিয় মানুষরা সবাই সমবেত হয়েছিল মাওলানা। আয় আল্লাহ, তুমি তো দেখতেছো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই আমলটাকে তুমি কবুল করে নাও না যাতে এবারে আয় আল্লাহ, আমাদের এখানে অনেক ভাইরা আহত হয়েছেন, প্রায় 9-10 জনের মতন। আয় আল্লাহ, তাদের তুমি শেফা আজলা দান করে দাও। আয় আল্লাহ, আমরা প্রথমত আয় আল্লাহ জীবন চৌধুরী হেদায়েত কামনা করি। আল্লাহ তার নসিব যদি হেদায়েত থাকে তুমি হেদায়েত দান করো। আয় আল্লাহ, আর যদি সে হেদায়েত তার নসিবে না থাকে, আয় আল্লাহ তুমি তোমার মতো করে তোর কুদরত দ্বারা ফয়সালা করে দাও। আয় আল্লাহ, এখানে আমাদের জেলা প্রশাসন এবং আমাদের এসপি মহোদয়, সেনাবাহিনী সবাই আসছেন এবং আমাদের আর্মি ভাইয়েরা আসছেন। আল্লাহ, তাদের সবাইকে তুমি আল্লাহ দেশ রক্ষার জন্য আত্মত্যাগ করা তৌফিক দান করো। তাদের সার্বিকভাবে দিন ইসলামের সহায়তা করার তৌফিক দাও। যেখানে যেখানে আল্লাহ ইসলাম বিরোধী কোনো কার্যক্রম হয় এগুলোকে বন্ধ করার জন্য তাদের তুমি আল্লাহ শক্তি দাও, তৌফিক দাও। আল্লাহ, আমাদের এসপি মহোদয় কবুল করো, ডিসি মহোদয় কবুল করো, আর্মির সদস্যবৃন্দ, আমাদের পুলিশের সবাইকে কবুল মঞ্জুর করো। আমাদের ভাইরা যারা আমরা আসছি আল্লাহ তুমি আমাদেরকেও দিনের জন্য ইমানের ইসলামের জন্য কবুল করে নাও। আর তোমার দিন ইমানের জন্য আল্লাহ প্রাণ উৎসর্গ করার জন্য আমাদের তৌফিক দান করো। ওয়া তাআলা আলা খাইরি খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা সবাই শান্তিপূর্ণভাবে যারা বোচাগঞ্জে যায়, কাহারোল যায় এবং সদর এগুলো।